আপনার আপনার তো
ডাব খেলে বলে পাপ হয় না।
আলহামদুলিল্লাহ।
ঘুরে টুরে ইয়ে করে
আসসালামু আলাইকুম মামা, কই বাজার? আরে লোক লই আইলাম, আরো খারেন না। না আমরা না থাকলে হয়নি।
কেমনে হইব? এদিকে
দুইটার দিকে, দুইটাতে বাজিয়ে গেছে।
প্রায় কয়টা বাজে?
তাহলে আইয়েন আপনি। ও
নামাজ আজান দিলে নামাজ।
আজান দিল না। সাংবাদিক মনিরের বাড়িতে
মাসুদ ভাই
মাসুদ ভাই আছে আমাদের পাশে, উনি ডাব কাটতেছে, ডাবের কাটার সহযোগিতা করতেছেন।
ডাব কাটতেছে।
পাশাপাশি আজকের এই তীব্র গরমে আমরা ডাব খাচ্ছি। আশা করি একজনে আমরা ডাকাতি নদীর পাশে আছি, অনেক কাছাকাছি।
যারা যারা আসতে চান আসতে পারেন,
হ্যাঁ, যারা যারা আসলে ডাব খেতে চাচ্ছেন তারা আসতে পারে, কিন্তু লোকেশন না আপনারা ট্যাগ করে আসতে হবে, আমরা বলতে পারবো না, আমরা লোকেশন দিতে পারবো না, দুঃখিত।
খাইতে চান। হ্যাঁ, লোকেশন দিব, লোকেশন দিব না, লোকেশন দাও।
কারণ হচ্ছে এই ডাবের শর্ট আছে, আমাদের খাওয়ার পরে দুই একটা থাকতে পারে, কিন্তু লোকেশন ট্যাগ করে আসতে হবে।
ডাব শর্ট আছে, শর্ট আছে।
এই যে আমাদের মাসুদ ভাই দীর্ঘক্ষণ ডাবের কাটছেন। এই যে আমাদের পাইলট যিনি এই ডাব পারছেন গাছের রঘু গাছের আকার থেকে,
রঘু রঘু জগ কই, জগ কই?
এই যে আমাদের
আমাদের আরেক ব্যস্ততম সাংবাদিক,
আরে জগটা জানোস নাই?
জগ লাগবে না
আরে বেটা রে, জগটা সব লেবার।
ওনার বাড়িতে আসছি। আসলে
হ্যাঁ,
তাহলে মজা হইছে না।
ওনার সহযোগিতায় আজকের এই ডাব আয়োজন।
আসলে ছোট করে সাদা করে খান না, মজা হইতো না, খাইয়া মজা হইতো।
জগ জগ লে হ্যাঁ জগে জগে ভিতরে ঢাইলা
মজা।
আর একটা একটা করে একটা একটা ডালে একটা একটা ব্যাক মিলা খাইবেন, এটাই মজা
এই মনির ভাই,
ডাবে ডাবের মজা হইলো ডাব এমনি খাইতে হইব ডাব।
আলাদা।
পানি যে গরম।
আজকের এই ডাব উৎসবে আজকের এই ডাব উৎসবে আপনার বক্তব্যটা কি একটু বলেন।
এই যে, এই যে, এই যে, এই যে, এই এদিকে, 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
যে এটা হলো এটা না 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 এদিকে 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 না এদিকে না
হ্যাঁ,
এই যে
এদিকে না এদিকে না
এই যে সিস্টেম, হ্যাঁ হ্যাঁ, এই হলো সিস্টেম, হ্যাঁ ঠিক আছে।
দিলাম,
এবার বলেন মনীষ সাহেব, বলেন আপনি যে আমাদেরকে দাওয়াত দিয়ে আনলেন
একটা ফোঁটা পানি পড়লো না।
না না আজকে
নেন স্যার,
আজকে ডাবের,
দাওয়াতের উদ্দেশ্য হইলো আমাদের সাইফুল স্যার,
না না না
হ্যাঁ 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 জি জি, আজকের
এই যে উনি উনি হইলো
না না,
প্রধান মেহমান সভাপতি ডাব উৎসবের।
সভাপতি সভাপতি ডাব উৎসবের সভাপতি আর প্রধান অতিথি।
আজকে কিন্তু চল্লিশ চল্লিশ একচল্লিশ সেলসিয়াস ডিগ্রি।
জি, এই এই জন্য ওই যে হিট অফিসার যে বলছে আপনাদেরকে সবসময় ওনার ডাবের কাছে থাকতেন।
জি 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 জি
হিট অফিসার সবসময় বলছে যে ওনার ডাবের কাছে থাকতেন, এটা খুব সুস্বাদু এবং এটা খাইলে তৃপ্তি আপনার মিটবে।
আচ্ছা,
হ্যাঁ, আপনাদেরকে ওনার ডাবের স্বাগতম।
জি জি
আমি হ্যাঁ এই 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 গরম
আপনারা আসবেন, আপনারা ডাব খাওয়ার জন্য আসার জন্য আমন্ত্রণ হলো, কিন্তু আপনারা লোকেশন ট্যাগ করে আসেন, আমরা বলতে পারবো না স্থানীয় ঠিকানাটা।
না, ইনশাআল্লাহ আপনারা সবকিছু এখন আমরা হইলাম ই এই যে ডিজিটাল যুগে, ইনশাআল্লাহ আপনার লোকেশনের কোনো সমস্যা হবে না।
হ্যাঁ জি জি, লোকেশন ট্যাগ করে চলে আসেন।
হ্যাঁ, লোকেশনের কোনো সমস্যা হবে না, আপনার ইনশিওর এবং পর্যাপ্তটা ওনার কাছে আছে, আপনারা তৃপ্তি সহকারে খাইতে পারবেন।
হ্যাঁ, পর্যাপ্ত ডাব আছে। হুম, জি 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 জি,
এটা হলো হিট অফিসারের আপনাদের পরামর্শ।
পরামর্শ।
আমি আজ একজন media কর্মী হিসাবে আপনাদেরকে ওনার বক্তব্যটাই আপনাদেরকে জানিয়ে দিই।
Thank you,
আর হিটি Officer যেই ডাব খাইতে বলছে, এই ডাব অনেক বড় বড় সাইজ, ঠিক আছে, ভালো।
thank you, thank you, thank you. হ্যাঁ, কি কি ব্যাপার, মজা
এই যে
দেখেন একটা সাইজ দেখেন,
লাগতেছে?
খুব মজা।
এই যে একটা সাইজ দেখেন, অনেক বড়, বিশাল বিশাল সাইজ হিটি অফিসার তরফ থেকে।
বিশাল বড়, এটা হিট অফিসারের তো না বড়।
এই যে আপনারা যে আসছেন, আমি তো ধন্য। আপনারা এত গরমকে উপেক্ষা করে, এই যে চল্লিশ ডিগ্রি উপেক্ষা করে আপনারা যে এই যে এই গ্রামের মাটিতে পা দিছেন, এই গ্রামে ধন্য আপনাদের পদারচনায়।
এটা পুরো
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। এবং এই যে আমাদের যে ডাব উৎসের সভাপতি সভাপতি সাহেব এম সাইফুল ইসলাম, যে উনিও আশা করি চেষ্টা
জি জি জি, এম সাইফুল ইসলাম সব ভিজাই ফেলাইছে।
করব ওনাকে খুশি রাখার জন্য। যদিও হিট অফিসার যদি সাথে থাকতো হয়তো উনি আরো খুশি থাকতো।
মফিলে দেব।
হ্যাঁ
আর যে এই আমাদের সভাপতি সাহেব যে রঘুকে আজকে পাইছেন,
হ্যাঁ, ও জি, আমি যে একটাই শেষ
এটা অত্যন্ত আনন্দের ব্যাপার। রঘু এমন এক ছেলে, মানে উনি খুবই বিপদের সময়
ওরা খুবই চাল
হ্যাঁ,
মানুষের ঝাঁপিয়ে পড়ে। তারপরে আপনার ভাগ্য ভালো, আজকে রঘু ফাইটারকে আপনি
ফাইটার
সাথে পেয়েছেন,
পাইছেন, সাথে পেয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
এ হলো রঘু।
ঠিক আছে, আমরা ধন্য।
হ্যাঁ, ভালো করে খান।
বাড়ি একটা খাই আমরা খাইতে গেছি, মাল আছে
আটা খান,
তিনটা খাইলাম, আপনি একটা খাইয়া কাটতে গেছেন।
এটা তিন খাইছে, আরো খাইবো।
দেন এদিকে দেন, এদিকে তো বাবা।
তিনটা কাটছেন নি, তিনটা খাইছেন আপনি?
ধন্যবাদ যার আমন্ত্রণে এখানে আসছি আমরা, ওনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধর এই যে মালটা।
মনিরুল ইসলাম সাংবাদিক সাহেব, ওনাকে হাজার হাজার ধন্যবাদ জানাই। এরকম সময়, এরকম সেলসিয়াস ডিগ্রি সময় এসে আমাদেরকে আমন্ত্রণ জানায় আর ডাব খাওয়াইছে, আসলে এটা বাসায় প্রকাশ করা যাচ্ছে না।
না, এটা একমাত্র এটা
এটার জন্য ধন্যবাদ ভাবিরে, যে ভাবি একটা কল দিছে, এই কল অনুযায়ী আসছি আমরা, আসলে পাশাপাশি আসছি।
এটা হলো আমাদের এই সভাপতি সাহেবের বোনের বাড়ি।
আচ্ছা, সভাপতি সাহেবের বোনের বাড়ি এটা?
সাহেব।
হুম।
তো এখন আমরা ওনার সাথে আছি, আমরা সভাপতি সাহেবের মেয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি।
কিলে।